আজকে শপথ নিতে পারবেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার। একটা সম্ভাবনা তৈরি হয়েছে, কারণ বিধানসভায় বিশেষ অধিবেশন ডেকেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। গতকাল রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছিলেন, কিন্তু জট কিন্তু কাটেনি, কারণ শপথ গ্রহণ করাবেন না বলে জানিয়ে দিয়েছিলেন ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়। আর এই আবহে আজই বিধানসভায় বসছে বিশেষ অধিবেশন। বরানগর এবং ভগবানগোলা উপনির্বাচনে জেতার পরেও এখনো তারা বিধায়ক পদে শপথ নিতে পারেননি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। জটিলতা অব্যাহত, আর তার মধ্যেই আজ বিধানসভায় বিশেষ অধিবেশন। গত কয়েকদিন ধরে বিধানসভার বাইরে তারা লাগাতার ধর্ণা দিয়েছেন, রাজ্যপালের কাছে আবেদন জানিয়েছেন, স্পিকার তার অনুমতি চেয়েছেন এবং পরবর্তী ক্ষেত্রে কি কি আইনি পদক্ষেপ করা যায় সেই সমস্ত সম্ভাবনাও খতিয়ে দেখেছেন বিধানসভা স্পিকার। আর আজ বিশেষ অধিবেশন তিনি ডেকেছেন। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি, তার কাছে যাব, কিন্তু তার আগে আপনাদের শুনিয়ে নেব সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার কি বলেছেন শোনাবো।
না, আমি এ বিষয়ে কোনো কমেন্ট করতে চাই না, কারণ আমি যেটুকু দেখেছি সংবাদ মাধ্যমে উনি যেটা বলছেন যে অবশ্যই এটা আমার মনে হয় যে ঢুকছেন, স্পিকার সাহেব ঢুকছেন, এটা অবশ্যই আমার মনে হয় যে ওনাকে ইয়ে করাই হচ্ছে, ডিসরেসপেক্টই করা হবে উনি যখন এখানে প্রেজেন্ট আছেন।
বিষয়টা খুব আনফর্চুনেট আমার কাছে যেটা মনে হচ্ছে, ঠিক আছে। কেন বলছি আপনাকে, কারণ সংসদীয় গণতন্ত্রে এটা কখনো কাম্য নয়, ঠিক আছে। যে জিনিসটা এতদিন হয়ে আসেনি, কোথাও যেন একটা আমাদের একটা ট্র্যাডিশনের বাইরে কোথাও গিয়ে একটা মানে একটা ইগোর একটা লড়াই তৈরি করা, বা ধরুন আপনাদেরকে একটা আপনাদের মাধ্যমে বলতে চাই যে কোথাও যেন মনে হচ্ছে যেন আমরা কি ভুল করেছি মনে হয় সম্ভবত, যে আমরা অন্য কোনো দল থেকে নির্বাচিত হয়ে এসেছি বলে হয়তো আমাদের এই জিনিসটা আমাদের হেনস্থা হতে হচ্ছে।
আপনারা দেখলেন দুই নবনির্বাচিত তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকার, তারা বিধায়ক পদে এখনো শপথ নিতে পারেনি। ইতিমধ্যেই বিধানসভার বিশেষ অধিবেশন ডেকেছেন স্পিকার, তারা ইতিমধ্যেই চলে এসেছেন বিধানসভায়। এর আগে রাজ্যপাল ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছিলেন আশিস বন্দ্যোপাধ্যায়, কিন্তু তিনি দায়িত্ব নেবেন না এরকম জানিয়ে দেওয়ার পরে জট কিন্তু এখনো অব্যাহত। আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। উজ্জ্বল, একেবারে ভোটের রেজাল্ট বেরানোর পর এক মাস কেটে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বিধায়ক পদে শপথ নিতে পারেননি এই দুই নবনির্বাচিত বিধায়ক। তার মধ্যে রাজ্যপাল গতকাল ডেপুটি স্পিকারকে দায়িত্ব দিয়েছেন, তিনি নারাজ দায়িত্ব নিতে। আজকে এই বিশেষ অধিবেশনে জট কাটতে পারে সম্ভাবনা রয়েছে।
দেখো, বিধানসভার ইতিহাসে এই ঘটনা অতীতে কখনো ঘটেনি। দুজন সদ্য নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের শপথ গ্রহণকে কেন্দ্র করে গত পনেরো দিন ধরে একের পর এক যে ঘটনা ঘটল তা কিন্তু সত্যি তার উদাহরণ কিন্তু আগে কখনো বিধানসভায় ছিল না। আমরা দেখলাম যে প্রথমে বিধানসভার পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছিল রাজ্যপালের কাছে। বেশ কিছুদিন সেই চিঠি ফেলে রাখার পর তিনি জানালেন যে রাজভবনে তিনি শপথ দেবেন, কিন্তু দুই প্রার্থী তারা জানতে চাইলেন কে তাদের শপথ বাক্য পাঠ করাবেন। রাজ্যপাল তার কোনো উত্তর দিলেন না। ফলে তারা বিধানসভায় এসে আম্বেদকরের মূর্তির সামনে ধর্নায় বসলেন। প্রায় ছদিন ধর্না চলার পর গতকাল যখন অধ্যক্ষ ঘোষণা করে দিয়েছেন যে আজকে বিশেষ অধিবেশন বসবে এবং সেখান থেকেই তারা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, সেই সময় প্রায় চার ঘন্টা বাদে একটি টুইটের মারফত রাজ্যপাল জানালেন যে তিনি উপাধ্যক্ষকে দায়িত্ব দিয়েছেন তাদের শপথ বাক্য পাঠ করানোর জন্য। এখন প্রশ্ন উঠছে যে কেন উপাধ্যক্ষ? দেখো, যে লড়াইটা শুরু হয়েছিল বিধানসভা বনাম রাজভবন, প্রথম লড়াইয়ে কিন্তু বিধানসভায় জিতল, কারণ তারা সিদ্ধান্ত নিয়েছিলেন এবং দুই যে জয়ী প্রার্থী তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যারা কোনোভাবেই রাজভবনে যাবেন না, দরকার হলে তারা দীর্ঘদিন এখানে বসে আন্দোলন চালাবেন। ফলে প্রথম যে লড়াই সেখানে কিন্তু রাজভবনকে পেছনে ফেলে বিধানসভা জিতল। কিন্তু দ্বিতীয় যেটা প্রশ্ন উঠছে যে যখন শেষ পর্যন্ত রাজভবন বা রাজ্যপাল তার সিদ্ধান্ত থেকে সরে এলেন, তখন কেন অধ্যক্ষকে দায়িত্ব না দিয়ে উপাধ্যক্ষের ঘাড়ে দায়িত্ব চাপালেন? অতীতেও একই ঘটনা ঘটেছে। বাবুল সুপ্রিয়র শপথ গ্রহণ অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা দেখেছিলাম তৎকালীন অধ্যক্ষকে দায়িত্ব না দিয়ে উপাধ্যক্ষকে দায়িত্ব দিয়েছিলেন তৎকালীন রাজ্যপাল, কিন্তু শেষ পর্যন্ত উপাধ্যক্ষ জানিয়ে দেন তিনি শপথ গ্রহণ করাতে পারবেন না। ফলে আবার রাজ্যপাল তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে অধ্যক্ষের উপরে দায়িত্ব দিয়েছিলেন এবং তিনি শপথ বাক্য পাঠ করান। ফলে আজকে কিন্তু রীতিমতন বিধানসভার ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। প্রথমত যেটা দেখার তা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক শুরু হবে অধ্যক্ষের ঘরে। সেখানে বসে আজকের বিধানসভার অধিবেশন কি পদ্ধতিতে চলবে, কি কি বিষয়ে আলোচনা হবে সেটা চূড়ান্ত হবে। দুটো থেকে বিধানসভার বিশেষ অধিবেশন শুরু হবে। আজকে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই যে রাজ্যপাল উপাধ্যক্ষকে দায়িত্ব দেওয়ার পরও আজকের বিধানসভা অধ্যক্ষকে সেই দায়িত্ব তার উপরে ন্যস্ত করে কিনা, অধ্যক্ষ শেষ পর্যন্ত তাদের শপথ বাক্য পাঠ করান কিনা, নাকি রাজ্যপালের নির্দেশ মেনে শেষ পর্যন্ত হাউসের মধ্যে উপাধ্যক্ষ তাদের শপথ বাক্য পাঠ করাবেন, এই কতগুলি প্রশ্ন কিন্তু আজকে সামনে উঠে আসবে। তবে এটা নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বিধানসভার বিশেষ অধিবেশন, কারণ আজকে চূড়ান্ত হবে শেষ পর্যন্ত বিধানসভার মধ্যে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠ করাবেন কে, অধ্যক্ষ নাকি উপাধ্যক্ষ।
একেবারে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ধন্যবাদ উজ্জ্বল।